নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে পরিবার বা কর্মক্ষেত্র সংক্রান্ত কিছুটা চাপ ক্রিয়েট করলেও ওভারঅলভাবে বৃহস্পতি বা শনির প্রভাবে আপনাদের জীবনে সর্বাত্মক অনেক উন্নতি বা আপনার জীবনের সার্বিক দিক থেকে একটা ভাগ্য পরিবর্তনের যোগ কিন্তু তৈরি হয়েছে। এবং এই সময়টাকে আপনারা কিভাবে কাজে লাগাবেন, কোন জায়গা থেকে সাবধান থাকবেন তা নিয়ে একটা ডিটেলসে আলোচনা করে নেব। মূল আলোচনায় আসার আগে আপনারা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, অ্যাকচুয়ালি মিথুন রাশি বা লগ্ন যেহেতু বুধের প্রভাবিত, তাই আপনাদের মধ্যে যে কোনো ব্যাপারে বুঝে নিয়ে রিপ্রেজেন্ট করার ক্ষমতা, মানুষের সঙ্গে মেশার ক্ষমতা, আপনাদের মধ্যে ডিপলি কোনো কিছুর মধ্যে ইনভলভ হতে কিছুটা সমস্যা ক্রিয়েট করে, কিন্তু তার সত্ত্বেও আপনারা যে কোনো ব্যাপারকে খুব সহজে বুঝে নিয়ে আপনারা কিন্তু সেই জায়গাটাকে কাজে লাগাতে পারেন। আপনার মধ্যে একটা সুন্দর রিপ্রেজেন্টেশন ক্ষমতা রয়েছে, আপনাদের মধ্যে কিছুটা ক্রিয়েটিভ ক্ষমতা রয়েছে। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে শুভ গ্রহ যেহেতু বুধ, শুক্র এবং শনি এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব, সার্বিক অর্থে কিন্তু আপনাদের এই গ্রহগুলোর উপর বেশ করবে যে আপনি জীবনে কতটা বেশি উন্নতি করতে পারবেন। ওকে, প্রথমে বলবো, দেখুন যে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে ফোর্থ হাউসে কেতু এবং দশমভাবে রাহু থাকার জন্য কিছুটা আপনাদের পরিবার কেন্দ্রিক জায়গায় কিছুটা ডিস্টারবেন্স অবস্থা কিন্তু তৈরি করছে। আপনাদের মায়ের শরীর খারাপ নিয়ে একটু অস্থির হয়ে যেতে হচ্ছে, আপনাদের কর্মক্ষেত্রে চাপ ক্রিয়েট করছে, মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, মানসিক ডিপ্রেশন, মানসিক হতাশা এগুলো কিন্তু ক্রিয়েট করছে। ফোর্থ হাউসে যেহেতু কেতু রয়েছে, কিছুটা বাস্তুদোষের প্রভাব কিন্তু ক্রিয়েট করছে। বিশেষ করে যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের বাচ্চাটি ফোর্থ হাউসে রাহু বা কেতু রয়েছে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা আরো জটিল হবে। কিন্তু সার্বিক কথা বিচার বিবেচনা করলে নবমভাবে শনিদেব আপনাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যের উন্নতি করানোর চেষ্টা করবে, কর্মের উন্নতি করবে, পিতার থেকে হেল্প আনবে। আপনি যদি পরিশ্রম করেন, আপনি যদি চেষ্টা করেন, আপনি যদি লড়াই করেন, তাহলে এই শনিদেব আপনার জীবনের ভাগ্য সম্পর্কিত ব্যাপারে অনেক দিক থেকে গঠনমূলক পরিবর্তন কিন্তু নিয়ে আসবে। যেই জায়গাটার জন্য আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, যদি আপনি আপনার পরিশ্রমের জায়গায় সৎ থাকেন, যদি চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনাকে এই শনিদেব আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা পরিবর্তন করানোর চেষ্টা করবে, সার্বিক দিক থেকে আপনার একটা উন্নতি করানোর চেষ্টা করবে।
শনিদেব কিন্তু নবমভাবে থেকে আপনার ভাগ্যের উন্নতি করাবে, কর্মের উন্নতি করাবে, অনেক জায়গা থেকে একটা আর্থিক রিটার্ন নিয়ে আসবে। কিন্তু আপনাকে যে কাজ আপনি করবেন ভাগ্য পরিবর্তনের জন্য আপনাকে কিন্তু সদা পরিশ্রম করতে হবে, একটু খাটতে হবে বেশি। যেহেতু শনি বক্রি থাকবে হচ্ছে 30শে জুলাই থেকে 15ই নভেম্বর পর্যন্ত বক্রি থাকার জন্য অবশ্যই স্ট্রং, কিন্তু আনস্টেবিলিটির জন্য কিছুটা মানসিক চাপ তৈরি করবে। এই চাপের জায়গার জন্য আপনাকে একটু ধৈর্যশীল হয়ে ঠান্ডা মাথায় আপনাকে কিন্তু কাজটা করতে হবে। যদি করতে পারেন তাহলে আপনার জীবনে সর্বাত্মক উন্নতি করাবে। ভাগ্য সম্পর্কিত ব্যাপারে আপনার জীবনে সদা পরিবর্তনের একটা যোগ কিন্তু তৈরি করছে শনিদেব। অন্যদিক থেকে এই শনিদেব যেহেতু নবমভাবে অবস্থান করে তার প্রথম থার্ড দৃষ্টি, তৃতীয় দৃষ্টি যেহেতু এখানে একাদশ ভাবের উপর ফেলছে, অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনার জীবনে রিটার্ন আসবে। আপনি যদি একটু ঠান্ডা মাথায় কোনো জায়গা থেকে চেষ্টা করেন তাহলে বিভিন্ন দিক থেকে আপনার প্রাপ্তিযোগের সুযোগ নিয়ে আসবে নবমপতি একাদশ ভাবকে প্রভাবিত করার জন্য। অন্যদিক থেকে এই শনিদেব যেহেতু আপনার থার্ড হাউসে প্রভাবিত করছে, তাই আপনার পরাক্রমতা, কানেকশন, আপনার জীবনের লড়াকু মেন্টালিটি দ্বারা আপনি জীবনে অনেক কাজে সফলতা লাভ করবেন। অন্যদিক থেকে এই শনিদেব যেহেতু আপনার ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি প্রদান করছে তার দশম দৃষ্টির মাধ্যমে, তাই কর্ম সম্পর্কিত ব্যাপারে কর্মপ্রাপ্তি, কর্মে ইনক্রিমেন্ট, আপনার যে কোনো রকমের প্রতিযোগিতামূলক কাজে আপনাকে অবশ্যই সফলতা প্রদান করবে এই শনিদেবের এই অবস্থান। মেন কথা, নবমপতি নবমে আপনাকে জীবনে সার্বিকভাবে জীবনে কিন্তু উন্নতি করানোর চেষ্টা করবে, আপনার জীবনে অনেক প্রোগ্রেস করানোর চেষ্টা করবে। তাই এই সময়টাকে আপনার কাজে লাগাতে হবে, আপনার প্রচেষ্টা করতে হবে, আপনাকে লড়াই করতে হবে, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক দিক থেকে একটা উন্নতির জোয়ার কিন্তু তৈরি করে দেবে। প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে এবং আপনাকে দেখতে হবে যাতে আপনার এই সময়গুলো সার্বিক অর্থে একটা ভালো যায়। ঠিক আছে, এই জায়গাগুলো আপনাকে কিন্তু কাজে লাগাতে হবে, তাহলে আপনার জীবনে সার্বিকভাবে একটা গঠনমূলক পরিবর্তনের বাতাবরণ কিন্তু অবশ্যই তৈরি করবে, আপনার জীবনে অনেক উন্নতি করানোর চেষ্টা করবে, আপনার জীবনে অনেক দিক থেকে একটা প্রোগ্রেসের সুযোগ নিয়ে আসবে। কিন্তু আপনাকে শনিকে একটু কাজে লাগাতে হবে। শনি যে জায়গাটা আপনাকে চাইছে, আপনার ধৈর্য শক্তি, আপনার অধ্যবসায়, আপনার পরিশ্রম করার ক্ষমতা, সেই জায়গাটাকে বৃদ্ধি করতে হবে। নিজের যে জায়গাটা ল্যাক রয়েছে, নিজের যে জায়গাটা ভয়েড রয়েছে, সেই জায়গাটাকে পূরণ করে দিতে হবে। অন্যদিক থেকে মঙ্গল একাদশভাবে থেকে, যেহেতু আপনাদের ক্ষেত্রে মঙ্গল 12ই জুলাই পর্যন্ত থাকছে, তাই এখানে একাদশপতি এবং ষষ্ঠপতি একাদশভাবে থেকে আপনার অনেক জায়গা থেকে অর্থ ইনকামের একটা অবস্থা তৈরি করবে। সপ্তমপতি এবং দশমপতি বৃহস্পতিদেব 12th হাউসে অবস্থান করবে, আপনাদের রাশি বা লগ্নের এক্সপেক্টে দ্বাদশভাবে অবস্থান করবে। তাই দ্বাদশভাবে জন্য ব্যয়কে একটু সংকোচন করতে হবে, কিন্তু বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, উচ্চশিক্ষা, গবেষণা, যে কোনো ধরনের আপনারা যদি সাধনায় সিদ্ধি লাভ করতে যান, সেই জায়গাটা আপনাদের ক্ষেত্রে অনেকটা ফ্রুটফুল করে দেবে। দ্বাদশভাবে বৃহস্পতিদেব কিছুটা ব্যয় বাড়ালেও কিন্তু আপনার জীবনের অনেক দিক থেকে আপনার জীবনের কিন্তু একটা সুযোগ নিয়ে চলে আসবে। সেই সুযোগগুলোকে কিন্তু আপনাকে সর্বার্থকভাবে কাজে লাগাতে হবে, কেননা বৃহস্পতিদেব কিন্তু দ্বাদশভাবে অবস্থান করে আপনার জীবনের বিদেশ যাত্রা বা বিদেশ থেকে অর্থ ইনকাম, বা যারা যে কোনো রকমের সোশ্যাল মিডিয়া হোক বা IT প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা একটা ভালো পজিশন কিন্তু নিয়ে আসবে। বৃহস্পতিদেব আপনার পঞ্চম দৃষ্টির মাধ্যমে কেতুর উপর অর্থাৎ ফোর্থ হাউসে দৃষ্টি প্রদান করার জন্য, ফোর্থ হাউসে কেতু যতটা ডিস্টারবেন্স তৈরি করছে, অর্থাৎ মায়ের শরীর খারাপ, মায়ের মন মানসিকতা খারাপ হয়ে যাওয়ার ব্যাপার, আপনার মধ্যে একটা ডিপ্রেশন, সেই জায়গাটাকে কিন্তু অনেকটা গার্ড দেওয়ার চেষ্টা করবে। আপনার মায়ের কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে বা মায়ের দিক থেকে কোনো সমস্যা ক্রিয়েট করলে সেই জায়গাটাকে কিন্তু অনেকটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করছে। ষষ্ঠ ভাবের উপর দৃষ্টি প্রদান করবে, চাকরির দিক থেকে, কর্মের দিক থেকে অনেকটা উন্নতি করবে, শত্রুতা নির্মূল করবে, লোন শোধ করাতে সাহায্য করবে। আপনার কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটাকে অনেকটা কাটানোর চেষ্টা করবে। অন্যদিক থেকে যদি বলা যায় যে অষ্টম ভাবের উপর বৃহস্পতিদেবের দৃষ্টি পড়ার জন্য আপনার জীবনের সার্বিক ঝুট ঝামেলা থেকে আপনাকে বার করে নিয়ে আসবে। ফাটকা ইনকামের ক্ষেত্রে ভালো হবে। আপনার জীবনে কোনো আইনি ঝামেলা থাকলে, যে কোনো রকমের সমস্যা থাকলে সেই সমস্যাটাকে কিন্তু টেনে বার করে আনবে। কিন্তু বৃহস্পতিদেব দ্বাদশ ভাবের পজিশন খুব একটা ভালো নয়, কেননা দ্বাদশ ভাবের পজিশন কিন্তু মানুষ একটু ব্যয়কে বাড়িয়ে দেয়। এই ব্যাপারটা একটু সাবধান থাকতে হবে। হটকারী করে কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু সেটা সমস্যা ক্রিয়েট করতে পারে। তবে মঙ্গল কিন্তু 12ই জুলাইয়ের পর থেকে বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে মঙ্গল বৃহস্পতি যোগ সার্বিকভাবে আপনার জীবনে একটা কর্মের উন্নতি করানোর চেষ্টা করবে, আপনার জীবনে সার্বিক প্রোগ্রেস করানোর চেষ্টা করবে। আপনার জীবনের একাদশ পতির সঙ্গে দশম পতির কানেকশন আপনার জীবনের ক্ষেত্রে কিন্তু কর্ম থেকে অর্থ লাভ, কর্মে ইনক্রিমেন্ট, কর্মে উন্নতি, এই জায়গাগুলো কিন্তু তৈরি করছে। তাই এই সময়গুলোকে কাজে লাগান। এবং যারা মিথুন রাশি বা লগ্ন আমার এই ভিডিও দেখছেন, তাদের বাচ্চারে কোনো রকম যদি সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে সেই সমস্যাগুলো সঠিকভাবে রেকটিফিকেশন করতে হবে। অনেকে আমাকে বলছেন, দেখতে পাচ্ছি দাদা আপনি যখন খারাপের কথাটা বলেন মিলে যায়, কিন্তু ভালোর জায়গাটা মেলে না। দেখুন অ্যাকচুয়ালি ভাবে এখনকার জগতে নেগেটিভিটি ব্যাপারটা কিন্তু অনেক বেশি রয়েছে। সেটা সোশ্যাল মিডিয়া বলুন, পলিটিক্স বলুন, মানুষের ভালোত্ব করার ক্ষমতা, আমি যদি আপনাদের কিছু ভালো বলি, দেখবেন এত কিছু নেগেটিভিটি রয়েছে বাজারে, এত এত অ্যাস্ট্রোলজার, এত ভুলভাল ইনফরমেশান, সেগুলো থেকে আপনারা অরিজিনাল যে চলবেন, সে যে কোনো ব্যাপারেই বলি না কেন, সমস্ত মানুষ আপনাকে কিন্তু এমনভাবে ডিমোটিভেট করবে, এমনভাবে ভুল পথে নিয়ে যাবে, মনে হবে যেন তারাই যেটা বলছে সেটাই ঠিক বলছে। এই ধরনের একটা সমস্যা কিন্তু সার্বিকভাবে ক্রিয়েট করে। বোঝা গেল কি বললাম? তো সেই জন্য সার্বিক নেগেটিভিটির মধ্যে আপনার বার্থ চার্টকে যদি সঠিকভাবে প্রতিকার করতে পারেন, তাহলে আপনার জীবনের অনেকটা সমস্যাকে কিন্তু নির্মূল করা যেতে পারে, আপনার জীবনের অনেক সমস্যাকে কিন্তু কাটিয়ে দেওয়া যেতে পারে। তাই আপনার বার্থ চার্টের ব্যাপারটাকে প্রতিকার করা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। আপনি যদি বার্থ চার্টের সঠিকভাবে প্রতিকার করতে পারেন, আপনার বার্থ চার্টে যে জায়গাগুলো সমস্যা রয়েছে সেই জায়গাগুলো যদি টেনে খুঁজে বার করে এনে সেই জায়গাগুলোকে সঠিকভাবে রেমেডি নিতে পারেন, দেখবেন আপনার জীবনে হয়তো সমস্যা একদম আসবে না তা নয়, কিন্তু আপনি জীবনে সমস্যাকে অনেকটা কাটাতে পারবেন এবং আপনি জীবনে অনেক অংশে অনেকটা উন্নতি করতে পারবেন। এই হলো মেন ব্যাপার। তো আজকে আমি এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই দেখতে থাকুন, অ্যাস্ট্রো সলিউশনের পর্দায় চোখ রাখুন এবং আমার যে থট প্রসেস, আমার যে চিন্তা ভাবনা, আমার সঙ্গে অ্যালাইন হয়ে জীবনে সার্বিকভাবে উন্নতি করার চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনে ডেফিনেটলিভাবে উন্নতি হবে। আজকে এখানেই থামছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, খুশি থাকবেন, কোনো রকম ডিপ্রেশনকে পাত্তা দেবেন না, জীবনে কিছু করার চেষ্টা করুন, দেখবেন আপনার জীবনে অবশ্যই ভালো সময় আসবে এবং এই সময়গুলোকে যে যে ব্যাপারগুলোকে বললাম সেগুলোকে কাজে লাগাবেন, দেখবেন আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। ওকে, নমস্কার, thank you.